আরে রাফি ভাই, সামনে তো চোদ্দই ফেব্রুয়ারি, আপনার মন খারাপ কারণটা কি ভাই?
আরে ভাই বলেন না, এই যে চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে গার্লফ্রেন্ডে মনে করেন একটা নতুন মোবাইল চাইছে ভাই, কেমনে যে মোবাইল দিমু, আমার কাছে আছে মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা দিয়ে কি একটা মোবাইল কিনা যাওয়া যাবে ভাই?
আরে ভাই, আপনার কাছে পঁচিশশো টাকা আছে, তারপর আপনি ফোন কেনার চিন্তা ভাবনা করতেছেন।
জি ভাই।
আমাদের শোরুম থেকে মাত্র পঁচিশশো টাকা জমা দিয়ে আপনি কিস্তিতে, সহজ কিস্তির মাধ্যমে স্মার্টফোন কিনতে পারবেন।
আরে তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমার সাথে আসেন ভাই, আসেন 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 ভাই, এই যে আমাদের শোরুম, আসেন। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল শোরুম। আর আমাদের শোরুমে কিন্তু আপনি পঁচিশশো টাকা দিয়ে স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া বিশ থেকে পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পর্যন্ত আমাদের ফোন আছে। যে কোনো ফোন আপনি কিস্তির মাধ্যমে কিনতে পারবেন। এই ফোনটা যারা ক্যাশ টাকা আমাদের এখান থেকে নেবেন তাদের জন্য থাকবে সুপার স্পেশাল গিফট। এটার সাথে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন কনফার্ম কাস্টমার পেয়ে যাবে, অথবা হচ্ছে স্মার্ট ওয়াচ দুইটার একটা কাস্টমার নিতে পারবে। পাশাপাশি লেনোভো নেকব্যান্ড, বার্সিয়ার, তারপর হচ্ছে স্পিকার, তিনটার মধ্যে দুইটা নিতে পারবে। এখান থেকে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, সাত আটটা গিফট সবগুলো থাকবে। থাকবে লাকি ড্র কুপন, এবং যারা ঢাকা বিডি ব্লগ দেখে আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল সিক্রেট গিফট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কেন সুপার স্পেশাল? এখানে পেয়ে যাবেন আপনারা কিস্তির সুবিধা, একদম সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না। সহজ কিস্তিতে এখান থেকে যে কোনো টেকনো ফোন পারচেস করতে পারবেন। এবং যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য কিন্তু ধামাকা কিছু গিফট অফার থাকবে। তার মানে বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হবে। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop Tecno Winphony Telecom. শপটির location হচ্ছে ঢাকা মিরপুর দুই স্টেডিয়ামের ঠিক অপোজিটে, Mirpur shopping centre level five ষষ্ঠতলা। শপটির নাম্বার হচ্ছে ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন আক্তার ভাইকে। মূলত আক্তার ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে টেকনো যে ফোনগুলো রয়েছে সেগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন অফার থাকবে, কিভাবে কিস্তি নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম সবাইকে, ঢাকা বিডি ব্লগসের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য মাত্র পঁচিশশো টাকা স্মার্টফোন কিনে নেওয়ার সুযোগ, এবং বর্তমানে ফেব্রুয়ারি মাস চলতেছে, যারা তাদের ভালোবাসার মানুষকে একটা স্মার্টফোন কিনে দিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা কিন্তু সুপার স্পেশাল হতে যাচ্ছে। সো কোথাও যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু আপনাকে দেখতে হবে। প্রথমে যে ফোনটা দেখাবো, কাস্টমার যেই ফোনটার জন্য বসে আছে সেটা হচ্ছে Tecno Spark Go one.
Spark Go one
Spark Go one, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে সেরা স্মার্টফোন কম বাজেটের ভিতরে আমরাই প্রোভাইড করতেছি। এই বাজেট সেগমেন্টে আপনি তিন জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
ওকে, তিনটা ভেরিয়েন্টে পাওয়া যায়,
তিনটা ভেরিয়েন্টে পাবেন। এই ফোনটা আমাদের কাছ থেকে মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিনতে পারবেন।
মানে পঁচিশশো টাকা দিলে ফোন নিয়ে যাবে,
মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এখান থেকে ফোন নিয়ে চলে যাবেন।
বাকি টাকা ছয় মাসে আস্তে আস্তে দিবে।
ছয় মাসের সহজ কিস্তিতে কিন্তু আপনি এখানে আমাদের পেমেন্ট করতে পারবেন।
ওকে, চমৎকার। দেখেন ফোনটার প্রাইসই কিন্তু দশ হাজার টাকা, মানে বেস ভেরিয়েন্ট যেটা দশ হাজার টাকায়, দশ হাজার টাকার মধ্যে আপনি পঁচিশশো টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা হচ্ছে আপনি আস্তে আস্তে ছয় মাস পর্যন্ত মাসে মাসে কিস্তিতে দিয়ে কিন্তু এটা পরিশোধ করতে পারবেন।
রাইট,
আচ্ছা, চমৎকার। এই ফোনটা কয়টা কালার হয় ভাইয়া?
এটা হচ্ছে তিনটা কালার হয়, একটা হোয়াইট এডিশন, একটা হচ্ছে আপনার ম্যাজিক স্ক্রিন গ্রিন এডিশন এবং আরেকটা কালার যেটা সেটা হচ্ছে ব্ল্যাক এডিশন।
হুম হুম
তিনটা কালার হয়ে থাকে।
ব্ল্যাক, এই তিনটা। দেখেন এই তিনটা কালারের মধ্যে ফোনটা পেয়ে যাচ্ছেন। আর এই বাজেটের মধ্যে আপনারা কি পাচ্ছেন দেখেন, পাঞ্চহোল ডিসপ্লে তো পাচ্ছেনই, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাচ্ছেন, ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট কিন্তু এই ফোনটার মধ্যে ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। আর বিগত ভিডিওতে কিন্তু আমরা এই ফোনটা পানির মধ্যে চুবিয়ে দেখিয়েছিলাম, তার মানে মোটামুটি ভালোই আপনারা কিন্তু একটা প্রোটেকশন কিন্তু এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
আইপি ফিফটি ফোর দেওয়া আছে।
তো বেস ভেরিয়েন্ট দশ হাজার টাকা এবং আরেকটা হচ্ছে
চার জিবি চৌষট্টি জিবি যেটা সেটা হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট যেটা সেটা প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
হুম ওকে দশ হাজার, এগারো হাজার এবং সাড়ে বারো হাজার টাকার মধ্যে যার যেমন বাজেট আছে আপনারা কিন্তু তিনটা ভেরিয়েন্টে ফোনটা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই ফোনটা যারা এখান থেকে নগদ টাকা নিবে তাদের জন্য তো অফারও রয়েছে ভাইয়া।
তাদের জন্য সুপার স্পেশাল গিফট থাকবে। ফার্স্ট অফ অল হচ্ছে জেবিএল এর এই স্পিকারটা পেয়ে যাবে, সাউন্ড স্পিকার।
স্পিকার, ওকে, হ্যাঁ হ্যাঁ
এটা যদি ভালো না লাগে এখানে লেনোভো অথবা বার্সিয়ার তিনটার মধ্যে যে কোনো একটা আপনি কাস্টমার পছন্দ করে নিতে পারবে। পাশাপাশি হেডফোন, চাবি রিং, ওটিজি কেবল, তারপর হচ্ছে পপ সকেট, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে।
হুম হ্যাঁ ওকে
থাকবে লাকি ড্র কুপন, যেটাতে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক আসতে পারে অথবা এখান থেকে যে কোনো একটা গিফট চলে আসতে পারে কাস্টমারের জন্য।
ওকে ওকে, চমৎকার। নগদ টাকা নিলে আপনারা এই গিফটের অফারগুলো পেয়ে যাচ্ছেন এবং কিস্তিতে নিলে তো কিস্তি একটা বড় অফার।
তাদের জন্য হচ্ছে এখানে অ্যাডিশনাল যা যা আছে সব থাকবে।
আচ্ছা, গিফটও থাকবে। আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, এরপর আমাদের আরও একটি সুপার স্পেশাল ফোন দেখাবো, সেটা হচ্ছে মিড বাজেটের ভিতরে আমাদের যেই ফোনটা সবচেয়ে বেশি চলতেছে সেটা হচ্ছে Tecno Spark thirty C. Spark thirty C দুইটা ভ্যারিয়েন্টে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, যেটা হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
Spark thirty C পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এবং আরও একটি ভেরিয়েন্ট আছে ছয় জিবি প্লাস ছয় জিবি বারো জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে,
এই দুইটা ফোন, একটা হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকার যেটা সেটা মাত্র পঁয়ত্রিশশো টাকা এবং যেটার প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার টাকা সেটা মাত্র উনচল্লিশশো তিরানব্বই টাকা জমা দিয়ে আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে কিনতে পারবেন, একদম সহজ কিস্তির মাধ্যমে।
সহজ কিস্তিতে নেওয়া যাবে। দেখেন চমৎকার, এই ফোনটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে, কারণ হচ্ছে চোদ্দ হাজার টাকার মধ্যে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি পাঞ্চহোল display dual stereo speaker type C port side mount fingerprint কিন্তু একশো বিশ হাজার রিফ্রেশ সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন চোদ্দ হাজার টাকার মধ্যে। আর আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে ষোলো হাজার টাকা
আরেকটা ভেরিয়েন্ট ষোলো হাজার টাকা, যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট,
আর দুইশো ছাপ্পান্ন। দেখেন ফোনটা দেখতেও সুন্দর এবং এই ফোনটা কিন্তু আমরা বিগত ভিডিওতে পানিতে চুবিয়ে হ্যাঁ দেখিয়েছিলাম।
পানির মধ্যে চুবিয়ে দেখেছি, কাস্টমারকে দেখিয়েছি।
তো এই ফোনটার মধ্যে কয়টা কালার হয় ভাইয়া?
এটার ভিতরে তিনটা কালার হয়, একটা হচ্ছে অরবিট ব্ল্যাক, আরেকটা হচ্ছে অরবিট হোয়াইট এবং magic screen three point zero. এই বাজেট সেগমেন্টের সেরা স্মার্টফোন যদি বলেন তাহলে স্পার্ক থার্টি সি।
হুম
এই ফোনগুলো যদি ক্যাশ টাকা আমাদের এখান থেকে নেন তাদের জন্য থাকবে লেনোভো নেকব্যান্ড, আপনি হচ্ছে জেবিএল এর হচ্ছে আপনি স্পিকার, এয়ারবাডস প্রো, এই তিনটার মধ্যে যে কোনো একটা কাস্টমার পছন্দ করে নিতে পারবে দুইটা ভ্যারিয়েন্টের সাথে।
এই ফোনটা নিশ্চিত থাকবে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি হেডফোন, চাবি ring, finger sleeve, O T G cable, pop socket তো থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তারা কিন্তু অবশ্যই স্পেশাল গিফটটা চেয়ে নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জন্য থাকবে।
ওকে, চমৎকার। এই ফোনটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স।
এরপর কিন্তু আরও একটি ফোন দেখাচ্ছি, সেটা হচ্ছে গেমিং লাভারদের জন্য একদম সেরা একটি স্মার্টফোন, যেটা হচ্ছে Tecno Spark thirty Bumble Bee edition এবং হোয়াইট এডিশন এবং ব্ল্যাক এডিশন, তিনটা কালার ভ্যারিয়েন্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনে আপনি পেয়ে যাচ্ছেন Helio G ninety one powerful gaming processor এই ফোনটাতে, এবং সোনির আইএমএক্স সিক্স এইট টু সিরিজের sixty four megapixel back camera, এবং এই ফোনটা চার বছর পর্যন্ত আপনি একদম ফ্লুয়েন্সি ব্যবহার করতে পারবেন।
ওকে,
এবং এটাতে কিন্তু Dolby Atmos sound system quality কিন্তু অ্যাড করা হয়েছে। মাত্র চুয়াল্লিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোন সহজ কিস্তির মাধ্যমে আমাদের এই শোরুম থেকে কিনতে পারবেন। এবং এই ফোনটা আরও একটা দিক আপনার লক্ষণীয়, সেটা হচ্ছে এই বাজেট সেগমেন্টে আপনি যে কোনো ব্র্যান্ড থেকে চার্জিং টেকনোলজি পেয়ে যাচ্ছেন এইটিন ওয়াট, এবং এই বাজেট সেগমেন্টে আইপিএস ডিসপ্লে, সাইড ফিঙ্গারপ্রিন্ট দ্রুত কাজ করে জিরো পয়েন্ট টু সেকেন্ডে এই ফোনটা আনলক করতে পারবেন। হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট কিন্তু পেয়ে যাচ্ছেন। আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। গেমিং এর জন্য কেমন হবে ভাই ফোনটা?
ভাইয়া ভাইয়া গেমিং লাভার যারা আছেন সবচেয়ে বেশি কিন্তু এই ফোনটাই কিনতেছে মার্কেটে বর্তমানে, Tecno Spark thirty.
গেমিং এর জন্য কেমন হবে ফোনটা? ওকে
Tecno Spark thirty যারা আমাদের এখান থেকে এসে ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য থাকবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, যে কোনো একটা কাস্টমার পছন্দ করে নিতে পারবে।
ওকে
যদি এটা কাস্টমার না নেয় সেই ক্ষেত্রে এখানে Lenovo neckband, speaker, earbuds pro এই তিনটার মধ্যে যে কোনো দুইটা কাস্টমার পছন্দ করে নিতে পারবে। পাশাপাশি হেডফোন, চাবি ring, finger sleeve, O T G cable, pop socket থাকবে, থাকবে লাকি ড্র কুপনে টেকনোর ব্যাগ জেতার আকর্ষণীয় সুযোগ। এবং যারা সহজ কিস্তির মাধ্যমে ঢাকার মধ্যে বাসিন্দা আছেন তারা আমাদের এই ফোনগুলো কিনতে পারবেন। ঢাকা বিডি ব্লগস দেখে আসলে গিফট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিক্রেট একটা থেকে যাচ্ছে। এরপর গেমিং লাভারদের জন্য আমি আরও একটি সুপার স্পেশাল ফোন নিয়ে আসলাম, যেটা হচ্ছে ভাই এটা আরও একটা কালার দেখেন না ভাই, এই যে দেখেন অপটিমাইজ প্রাইম এডিশন।
ভাই, এই ফোনটা কিন্তু আমার কাছে সেই লাগে ভাই। ও জোস, যদিও আমার কাছে ব্ল্যাকটাই বেশি ভালো লাগে।
ভাই কাস্টমার কিন্তু আপনি এই কালারটা এই কালারটা দুইটার মধ্যে অপটিমাইজ প্রাইমটা কিন্তু গেমিং লাভাররা বেশি নিচ্ছে, গেমিং লাভাররা বেশি নিচ্ছে।
ওকে, এইটা বেশি সেল হচ্ছে লালটা।
এটা এই বাজেট সেগমেন্টে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, AMOLED display, in display fingerprint, hundred twenty হার্জের refresh rate, Helio G hundred powerful gaming processor.
ওকে ওকে, AMOLED display. okay, হ্যাঁ হ্যাঁ,
যারা গেম খেলতে পছন্দ করেন, গেমিং প্রসেসর যাদের পছন্দ তাদের জন্য থাকবে tecno spark thirty pro, যেটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, in Display fingerprint এবং ক্যামেরা কিন্তু পেছনে hundred eight megapixel camera, hundred eight megapixel camera.
হুম, বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে AMOLED display, in display fingerprint. Wow, জোস, hundred eight megapixel.
আমার হাতে একটু ফোনটা একটু দেন, দেখেন এদিকে একটু কাস্টমারকে দেখান।
হ্যাঁ
এই বাজেট সেগমেন্টে দেখেন কি পাচ্ছে কাস্টমার। এখানে এআইজিসি পোর্ট্রেট পাচ্ছেন, যেটা আমাদের টেকনো ক্যামন থার্টিতে ছিল।
হ্যাঁ,
তারপর এখানে দেখেন ভিডিওতে আপনি হচ্ছে এখানে ভিডিও স্টেবিলাইজেশন পেয়ে যাচ্ছে। তারপর এখান থেকে পেয়ে যাচ্ছে হচ্ছে কাস্টমার এখানে শর্ট ভিডিও, স্লো মোশন, তারপরে স্কাই শপ, যে কোনো সময় আপনার আকাশের কালারটা চেঞ্জ করে ছবি তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে
চাচ্ছে হচ্ছে আপনি ডুয়েল ভিউ ভিডিও করতে পারবেন এবং যারা ব্লগ করতে পছন্দ করেন বর্তমানে তাদের জন্য কিন্তু ব্লগ মুড কিন্তু দেওয়া আছে।
ওকে চমৎকার।
কাস্টমারের জন্য এই বাজেট সেগমেন্টের সেরা স্মার্টফোন কিন্তু Tecno Spark thirty Pro। Spark thirty Pro যারা হচ্ছে কিস্তিতে নিতে চাইছেন তাদের জন্য মাত্র পাঁচ হাজার দুইশো তেত্রিশ টাকা জমা দিয়ে কিন্তু এই ফোনটা নিতে পারবেন।
অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন পাঁচ হাজার দিলেই কি নিয়ে যাবে?
দুইশো তেত্রিশ টাকা হান্ড্রেড পার্সেন্ট, বাকি টাকা ছয় মাস, ছয় মাসের সহজ কিস্তিতে।
তারপর হচ্ছে বাকি টাকা ছয় মাসের কিস্তিতে আস্তে আস্তে কিন্তু পরিশোধ করতে পারবে। চমৎকার কি ব্যাপার। এই ফোনটা আমার কাছে পার্সোনালি খুবই বেশি ভালো লাগে, কারণ হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এছাড়াও কিন্তু এটার মধ্যেও ওকে চমৎকার।
ডলবি সাউন্ড সিস্টেম কোয়ালিটি দেওয়া আছে।
এছাড়াও কিন্তু এই প্রত্যেকটা ফোনের মধ্যে আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স টাইপ সি পোর্ট। আচ্ছা, এই ফোনগুলো যাদের লাগে ভিউয়ার্স অবশ্যই আপনারা কিন্তু কিস্তির মাধ্যমে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন এবং যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য কিন্তু ধামাকা অফার রয়েছে।
ধামাকা অফার থাকবে। ফার্স্ট অফ অল অ্যাপেলের সেকেন্ড জেনারেশন হান্ড্রেড পার্সেন্ট পাবে, যদি এটা না নেয় স্মার্ট ওয়াচ পাবে, দুইটার একটা কাস্টমার পছন্দ করে নিবে। থাকবে এখান থেকে লেনোভো নেকব্যান্ড, তারপর হচ্ছে জেবিএল এর স্পিকার, এ বার্সিয়ার, এই তিনটা থেকে আরও দুইটা নেওয়ার সুযোগ। এখানে যে গিফটগুলো আছে প্রত্যেকটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং যারা ঢাকার বাসিন্দা তাদের জন্য থাকবে কিস্তিতে ফোন নেওয়ার সুবর্ণ সুযোগটা।
ওকে চমৎকার চমৎকার ভাইয়া, কিস্তিতে তো নিতে পারবে। এই যে বললেন সহজ কিস্তি, এখানে লেখা আছে সহজ কিস্তিতে ফোন কেনেন স্বস্তিতে। সহজ কিস্তি হলেও তো কিছু না কিছু দিতে হবে, মানে কি কি লাগবে আসলে কিস্তিতে নিতে হলে?
ভাইয়া যারা হচ্ছে আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে ফোন কিনতে চান তাদের অবশ্যই একটা চাকরির আইডি কার্ড থাকতে হবে, জব আইডি কার্ড।
হ্যাঁ, জব আইডি কার্ড থাকতে হবে। ওকে
পাশাপাশি হচ্ছে আপনি যদি ব্যবসায়িক হন তাহলে ব্যবসায়িক ট্রেড লাইসেন্সটা লাগবে।
ওকে,
যদি আপনি ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্স, পাশাপাশি আপনি পাঠাও রাইড শেয়ার করে থাকলে পাঠাও রাইডের প্রোফাইলটা আমাদের স্ক্রিনশটটা দিবেন এবং তিনটার যে কোনো একটা দিবেন।
মানে তিনটার যে কোনো একটা দিলেই হবে। ওকে
পাশাপাশি আপনার কাস্টমার হলে আপনার ভোটার আইডি কার্ড অরিজিনালটা নিয়ে আসবেন এবং নমিনি হিসেবে যাকে দিবেন তার ভোটার আইডি কার্ড অরিজিনালটা নিয়ে আসবেন, আমি ছবি তুলে আপনাকে দিয়ে দিব, এ কোনোটাই আমি রেখে দিব না।
হ্যাঁ হ্যাঁ ওকে, কোনোটাই রেখে দিবেন না। ওকে,
পাশাপাশি নমিনি বা গ্রান্টার হিসেবে আপনি কিন্তু বাবা মা ভাই বোন স্ত্রী সন্তান এদেরকেই শুধু নমিনি দিতে পারবেন এবং মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাস এবং চার মাস এই দুইটা প্রসিডিওরে একদম সহজ উপায় আমাদের এখান থেকে ফোন কিনতে পারবেন। এরপর যে ফোনটি আমি আপনাদের দেখাবো সেটাতে এখন কোম্পানি দিচ্ছে দুই হাজার টাকা প্রাইস ড্রপ, দুই হাজার টাকা প্রাইস ড্রপ।
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ,
দেখেন tecno camon থার্টির মতো একটা ফোন যেটাতে সবচেয়ে বেশি সেল হওয়া ফোন মার্কেটে, সেটাতে কোম্পানি বর্তমানে দুই হাজার টাকা প্রাইস ড্রপ করে দিছে, যেটার প্রাইস ছিল হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বর্তমানে এই ফোনটা পাচ্ছেন বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওয়াও জোস। হ্যাঁ, বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
একদম এক্সক্লুসিভ একটা ফোন যেটা হচ্ছে ক্যামেরার জন্য সুপার স্পেশাল। তেইশ হাজার টাকার মধ্যে ফ্রন্টে ফিফটি মেগাপিক্সেল, ফোন ইন্ডাস্ট্রিতে কেউ দিচ্ছে না, শুধু আমরাই প্রোভাইড করতেছি অফিসিয়াল ফোনে। ফিফটি মেগাপিক্সেল হচ্ছে ফ্রন্ট ক্যামেরা।
ওকে।
এবং এই বাজেট সেগমেন্ট আপনি পেয়ে যাচ্ছেন ফ্রন্টে টু কে ভিডিও করার সুযোগ এবং ব্যাকেও কিন্তু টু কে ভিডিও করার সুযোগ থাকবে। ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম থেকে শুরু করে এই ফোনটাতে পাচ্ছেন hundred twenty hertz refresh rate, AMOLED display, in display fingerprint এবং সেভেন্টি ওয়াটের চার্জিং টেকনোলজি।
হুম হুম
মাত্র তেইশ হাজার টাকার ফোন আপনি সেভেন্টি ওয়াটের চার্জিং টেকনোলজি পাচ্ছেন, মাত্র তিরিশ মিনিটে কিন্তু ফোনটা ফুল চার্জ হয়ে যাবে। এবং Helio G ninety nine ultimate chipset gaming লাভারদের জন্য সেরা স্মার্টফোনের তালিকায় থাকবে tecno camon thirty.
ওকে,
মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোন আমাদের এখান থেকে পাঁচ হাজার সাতশো টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
পাঁচ হাজার সাতশো টাকা দিলে ফোনটা নিয়ে যেতে পারবে, বাকি টাকা ছয় মাসে আস্তে আস্তে কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
পাঁচ হাজার সাতশো টাকা জমা দিয়ে
ভাই কিস্তির সুবিধা কি ঢাকার মধ্যে নাকি অল ওভার বাংলাদেশ?
বর্তমানে শুধুমাত্র আমরা ঢাকার মধ্যে দিচ্ছি এবং সবাইকে রিকোয়েস্ট করতেছি আপনারা কেউ হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
হুম হুম
অ্যান্ড যারা হচ্ছে লেনদেন করতে চান অবশ্যই শোরুমে এসে তারপরে হচ্ছে লেনদেন করবেন।
ওকে, বর্তমানে কিন্তু স্ক্যামার অনেক বেড়ে গেছে, কমেন্টে নাম্বার দিয়ে দেয়, ওদের সাথে যোগাযোগ করলে দেখা গেছে ওদের শোরুমও নাই কিছু নাই, আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স করলেন, ওই টাকাটা কিন্তু আপনার জলে গেল। তো অবশ্যই অথেন্টিক জায়গায় যোগাযোগ করবেন ভিউয়ার্স, প্রয়োজন হলে একটু কষ্ট করে শোরুমে আপনারা চলে আসবেন।
অফকোর্স
আচ্ছা, তো আমরা এটার মধ্যে কয়টা কালার হয় ভাই?
এটার মধ্যে বর্তমানে একটাই কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আইসল্যান্ড বাসাল্টিক ডার্ক সেরা স্মার্টফোন বাইশ হাজার নয়শো।
হুম আচ্ছা, এই ফোনটা যারা ক্যাশ টাকা পারচেস করবে তাদের জন্য কি কি অফার রয়েছে?
যারা হচ্ছে tecno Camon thirty, Tecno Winphony Telecom এসে নেবেন তাদের জন্য থাকবে সুপার স্পেশাল কিছু গিফট, যেটা হচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ। স্মার্ট ওয়াচ দিয়ে কিন্তু আপনি কথা বলতে পারবেন। অ্যাপেলের সেকেন্ড জেনারেশনটা কিন্তু কাস্টমার স্যাটিসফাই, that's why কিন্তু আমরা গিফট হিসাবে এটা প্রোভাইড করতেছি, নতবা করতাম না।
ওকে, চমৎকার। ওকে
পাশাপাশি এখান থেকে লেনোভো নিকব্যান্ড, এটা দিয়ে কথাও বলা যায় এবং এটা সাউন্ড সিস্টেম কোয়ালিটি খুবই ভালো। এয়ার এয়ারপডস এই তিনটা থেকে দুইটা কাস্টমার পছন্দ করে নিতে পারবে, নিতে পারবে এক্সট্রা একটা হেডফোন, চাবির ring, O T G cable, finger sleeve, game খেলার পপ সকেট, যেটা ফোনের পেছনে রেখে আপনি ভিডিও স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন, হাত থেকে সহজে পড়বে না। পাশাপাশি হচ্ছে লাকি ড্র কুপনটা কিন্তু কাস্টমারের জন্য থাকে। এখানে শুধুমাত্র যে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা আসে তা না, এখান থেকে যে কোনো একটা গিফট কিন্তু কাস্টমার পেয়ে যেতে পারে। এবং ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবেন তারা কিন্তু অবশ্যই আমাকে মনে করিয়ে দিবেন আমি ঢাকা বিডি ব্লগস দেখে আসছি, সাবস্ক্রাইবার, আমাকে কিন্তু স্পেশাল একটা গিফট দেওয়ার কথা ছিল।
ওকে,
এরপর একটা ফোন দেখাবো যেটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ ফোন, যেটা আমি কাস্টমারকে দেখাই। এই ফোনটা বর্তমানে দেখেন তো দুলাল ভাই, এটা কিন্তু আপনার কার্ভ ডিসপ্লের ফোন।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ কার্ভ ডিসপ্লে,
এটা যদি একশো দিনের মধ্যে ডিসপ্লেটা ভেঙে যায় তাহলে যদি চেঞ্জ করার সুযোগ দেয় কেমন হয়?
তার মানে আমি নিজে নিজে ভেঙে ফেলি তাহলে,
আপনি নিজে ভেঙে ফেললেও চেঞ্জ করে দিবে।
তাই নাকি? এই সুযোগ সুবিধা রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে হান্ড্রেড ডেজের স্ক্রিন রিপ্লেসমেন্ট কোম্পানি আপনাদের প্রোভাইড করতেছে।
ওয়াও, জোস জোস।
দেখেন নিউ ইয়ার সেলিব্রেশনে হান্ড্রেড ডেজ স্ক্রিন রিপ্লেসমেন্ট কিন্তু কাস্টমার পেয়ে যাচ্ছে।
ওকে, মানে যে কোনো ভাবে ডিসপ্লেটা ভাঙলেই একশো দিনের মধ্যে যদি হয়ে থাকে কোম্পানি রিপ্লেস করে দিবে।
tecno camon thirty S বর্তমানে রিপ্লেসমেন্ট হবে, রিপ্লেসমেন্ট হবে। এবং এই কার্ভ ডিসপ্লের ফোনে কোনো ধরনের গ্রিন লাইন ইস্যু কিন্তু আমাদের এই ফোনগুলোতে নেই।
ওকে, ও
এবং এই ফোনটা বর্তমানে মাত্র সাত হাজার টাকা জমা দিয়ে আমার এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
সাত হাজার টাকা জমা দিলেই কার্ভ ডিসপ্লের মধ্যে একটি ফোন।
সাত হাজার টাকা জমা দিয়ে কার্ভ ডিসপ্লের একটা ফোন।
হুম হুম
এবং এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন সোনির আইএমএক্স এইট নাইন সিক্স সিরিজের সেন্সর। ভাইয়া আঠাশ হাজার টাকার ফোনে সোনির আইএমএক্স এইট নাইন সিক্স সিরিজের সেন্সরের একটা ক্যামেরা, হান্ড্রেড ডেজের স্ক্রিন রিপ্লেসমেন্ট,
দেখেন ক্যামেরাটা দেখে নেন ভিউয়ার্স, এই সুন্দর ক্যামেরা আর কার্ভ ডিসপ্লের ফোনটা মাত্র সাত হাজার টাকা হলেই কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন এবং বাকি টাকা ছয় মাসের কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করার সুযোগ কিন্তু রয়েছে।
বাসায় বসে দিতে পারবেন, এখানে আসতে হবে না, কিন্তু আসতে হবে না এখানে, একদম বিকাশের মাধ্যমে সফটওয়্যারের মাধ্যমে পে করতে পারবেন।
আসতেও হবে না, বিকাশের মাধ্যমে নগদের মাধ্যমে দিয়ে দিতে পারবেন। ওকে, চমৎকার। আচ্ছা, ক্যামেরা দেখলাম দুর্দান্তই আছে, এবং ফ্রন্ট ক্যামেরাটা কতটা?
ফ্রন্ট ক্যামেরা এই বাজেটে সোনির আইএমএক্স এইট নাইন সিক্স সিরিজের থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা, এবং এটাতে কিন্তু আপনি ভিডিও স্টেবিলাইজেশন আছে, এআইজিসি পোর্ট্রেট আছে, আছে ব্লগ মোড।
ওকে,
যারা ব্লগার, বর্তমানে অনেক কিন্তু ব্লগারের পরিমাণ বেড়ে গেছে, তারা ভিডিও করতে চাইলে এটা সেরা স্মার্টফোন হিসাবে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং এটাতে ডুয়েল স্পিকার ইউজ করছে, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট এবং চার বছর ফ্লুয়েন্সি ইউজের সুবিধা, ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, থার্টি থ্রি হান্ড্রেড charging technology, one of the best smartphone কিন্তু আঠাশ হাজার টাকা আমরাই প্রোভাইড করতেছি।
ওকে, চমৎকার। এই ফোনটি যাদের লাগবে ভিউয়ার্স মাত্র সাত হাজার টাকা দিয়ে নিতে পারবেন এবং যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য কিন্তু দারুণ অফার রয়েছে।
দেখেন এই ফোনটা যারা ক্যাশ টাকা আমাদের এখান থেকে নেবেন তাদের জন্য থাকবে সুপার স্পেশাল গিফট। এটার সাথে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন কনফার্ম কাস্টমার পেয়ে যাবে, অথবা হচ্ছে স্মার্ট ওয়াচ দুইটার একটা কাস্টমার নিতে পারবে। পাশাপাশি লেনোভো নেকব্যান্ড, বার্সিয়ার, তারপর হচ্ছে স্পিকার, তিনটার মধ্যে দুইটা নিতে পারবে। এখান থেকে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, সাত আটটা গিফট সবগুলো থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং যারা ঢাকা বিডি ব্লগ দেখে আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল সিক্রেট গিফট।
ওকে, তো ভিউয়ার্স দেখেন চমৎকার চমৎকার গিফট অফার সহ এবং কিস্তির অফার সহ চমৎকার এই ফোনগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন ঢাকা মিরপুর দুই স্টেডিয়ামের ঠিক অপোজিটে Mirpur shopping centre level five ষষ্ঠ তলা ছশো ছাপ্পান্ন এবং ছশো সাতান্ন নাম্বার শপে টেকনোর অফিসিয়াল শোরুমটি পেয়ে যাবেন এবং ভাইদেরকে পেয়ে যাবেন এবং অফারগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।